প্রসেনজিৎ কোথায় চলে গেলে? তোমরা তোমাদের সকল কমেন্টসের আনসার কিন্তু আমি দিয়ে দেবো, তার জন্য তোমরা তোমাদের ফটাফট চলে এসো আর অনেক অনেক কমেন্টস করো যাতে তোমাদের সাথে গল্প করতে পারি। হ্যালো বন্ধুরা, যারা যারা নতুন দেখছো ভিডিওটি, তোমরা কে কে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টস করে জানাও, না হলে আমি বুঝবো কি করে কে কে ভিডিওটি দেখছো। তোমাদের সাথে গল্প না করলে কিন্তু একদমই ভালো লাগে না, যার জন্য আবার চলে এলাম লাইভ স্ট্রিম নিয়ে। অনেকে বলেছে দিদিভাই রাত্রেবেলা লাইভ করো, তার জন্যে কিন্তু রাত্রে লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে প্রচুর গল্প করতে। হ্যালো ফ্রেন্ডস, কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছো, কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছো প্লিজ একটু কমেন্টস করে কি জানাবে তোমরা কারা কারা দেখছো। Angel Arohi চ্যানেলে তোমাদেরকে সকলকে আবার স্বাগত জানাচ্ছি। সকলকে শুভ সন্ধ্যা, সকলকে গুড ইভিনিং। তোমরা কেমন আছো? কেমন আছো তোমরা? হ্যালো বন্ধুরা, কোথায় চলে গেলে? ফটাফট চলে এসো, তোমাদের সাথে গল্প করতে কিন্তু চলে এসেছি। প্রচন্ড গরম, তবুও কিন্তু আমি লাইভ স্ট্রিম করছি একমাত্র তোমাদের জন্যে, তোমাদের সাথে গল্প করব বলে।
হ্যালো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ কোনো রকম কমেন্টস করছো না, তোমাদের কারো কোনো সাড়া পাচ্ছি না, কারো কোনো আওয়াজ পাচ্ছি না, তোমরা কোথায়?